রিসিভ কর, রিসিভ কর।
No, no, no.
চালায়া কর রিসিভ।
করতেছি করতেছি।
হ্যাঁ, লাউড দে।
হ্যালো। হ কও।
হ্যালো, ওরা কেন?
আমি চিনি।
বাড়ি কই, বাড়ি কই?
মস্তু। ওগো মাইরা যে ওগো।
উঠ উঠ। আরে স্যার কি? আ মুস্তো, মুস্তো রে,
কিসে দাদা এবার সিলাইতে শুনতে লাগিয়া?
মুস্তো গো, বাইরে বার কোন ডাকতেন।
এটা গরই। ওগো কই গেলা বাইরে আছে শর্ত কল দাদা আইছে।
I I বেটা, তোর বেড়ি নাই? আছে।
না কি পেতে শুনাই না আমার বেটাই আমার জামার গাড়ো ধরুন কে লাগিয়া।
দেখছ না এটা?
দেখছি।
এটাতে মারতে কিন্তু বেশ সময় লাগতো না, আঙ্গা বা আমার ছয় দিবা। আই তোর বেড়ি তুই তুই আমার বেড়ির মোবাইল ফোন মারিয়া ভাবি কি খবর বাইকো আইতাম।
কি কইতা উনি কি উনি মুত্রা মুজুর আর কত বিচার হতাম যেন যায় খালি হেনই বিচার। আর ভাবে দাও তুমি কেলে ফোন মারছিলা?
রে আমি ফোন মারছি না তো, ফোন লাগিয়া পড়ছে বলে রং নাম্বার।
ফোন লাগিয়ে বলছে তোর ফোন কি ওইতে আজকা হে জালো যাব নাইতে আমি থানা ঢুকবাম।
গো আইনা বেড়ি রে বাবাকে ঠিক করবেন বাদা আমার জামার ঠিক করবার আর মুট্টা মুজুর কত হুন্টা হুনি কথা দেখছস খালি ভাবি লাগে ভাবির কি পাইছস আমার নাই।
এই যে ভাবি শুনুন, কথা বলে একটু সাবধানে কোন যে আমার আমি ফোন মারছি না, তাই না জামাই আমার
হ্যাঁ
এলকা এলকা কাম করে রাখতাম না।
বগলে ফোন মারছে।
কিসে
না আইনা সব আপনারা ঠিক করুন যা।
কাম হয়ে বাড়িতে বসে তেল হালকাটা করবো।
এই যে না,
হে তো বাড়ি দুয়া তাই কাম হে বন্ধ গিয়ে কি করব?
তুমি আঙ্গো বাচ্চা
আর তো গো বাচ্চা আমি আমার বউর মোবাইল ফোন মারিয়া কই ভাবি কই এনে এই যে হৌরা চালতাছে হে নুকল আমি আইতাম ভাই বাড়ি কে ওর বউ নাই?
কি
আই আমি আমি কি ওলাতাই নাকি?
কি হচ্ছে আন্যের লোকে কি হার?
আমার কিছুই নাই, মস্ত আমার মোবাইলে ফোন মারছে তোমার সামনে, মস্ত আমার আমি ফোন মারছি কি?
হ্যাঁ মুস্ত ফোন মারছে, আমি অনু লগে স্বয়ং।
আইনা বাইরে ঠিক করবান খালি বেড়ে বেটে না লাগে গে লাইন মারে।
আগে আন্যের স্বভাবটা ঠিক করুন, আন্যে ভালো হইলে হ্যাঁ হ্যাঁ আবার খারাপ হইতো।
এই যে আচ্ছা, এই প্রমাণ না দিলে তো বিশ্বাস করতো না।
আমি বালাই আছি।
এবার এই দেহ দুই দিন আগে হ্যাঁ কয়বার ফোন মারছে?
তিনবার।
এনুকাটা বারোটা।
হ্যাঁ
ও রাতের বারোটা তোমার হতাইতে তোমার বউ আরেকবার লগে লুডু খেলে।
এই এই যে এই যে
এ ঠান্ডায় তো হেই দিছে। হ্যাঁ যদি আমার বউয়ের মোবাইলে যদি ফোন না হইতো আমার বউ মারতো না।
নিজের বেডি স্বভাব ভালো করো আগে, তোমার বেডি যাও থেকে এই কাম তুই রে ফেলতে আরেকবার লগে।
মুট্টা মজুর তো আমি।
এই এই ভাই
বেড়ে শুনে যাও।
এটা সকালে ফান্তা বাদ দিবেন, রাতকে ফান্তা বাদ দিবেন, রাতের বাজে আইনের লগা আমারটা পারবেন। এই যাও তোমরা যাও, নিজে বেশি ঠিক করো আগে। এই এটা সকালে কিলাবা বহিলে কিলাবা, রাত কিরা আমার ভাড়া দিবা আমাকে কিলাবা।
কি লাজ কাটতে না কই ভর মারে যে কন্ট্রোল যদি না রাখ পারবেন তাই আইন অঙ্গ বাইতেন গেছে।
আইনে বড় রাখুন যে।